গত পর্বে আমরা এই পর্যন্ত করেছিলাম। আশা করি এই জিনিসগুলো আপনারা কারেকশন করে নিয়েছেন। এভাবে আপনি দেখে বা মেইন পিএইচডি ফাইলটি দেখে এই কারেকশনগুলো করে নেবেন। এগুলো কিভাবে লিখতে হয় এগুলো ভেঙে ভেঙে দেখানোর প্রয়োজন বোধ করছি না, আশা করি খুব সহজেই পারবেন। ফন্ট সেই উইন্ডোজের SEO ফন্টটি GOWP light, এই ফন্টটি ব্যবহার করা হয়েছে। এবার আমরা এই মিডলে যেই অংশটি থাকবে সেটি ডিজাইন করার চেষ্টা করব। এটিকে আমরা অ্যাবাউট মেনু নামে তৈরি করতে পারি, অর্থাৎ এই অংশটা অ্যাবাউট একটি থাকবে এবং কিছু টেক্সট, তারপর একটি সার্কেল, এরকম। তো আমরা প্রথমেই একটি ফোল্ডার তৈরি করি যেটির নাম দেব আমরা অ্যাবাউট। এখানে একটি আমরা এখন টেক্সট টুলের সাহায্যে আমরা এই ফন্টের মাধ্যমে SEGOWP light এই ফন্টটি আমরা সিলেক্ট করব। এই ফন্টটি সিলেক্ট করে এখানে সাইজ 41 ঠিক আছে, এখানে আমরা এটি লিখব অ্যাবাউট। তারপর এটিকে আমরা মিডলে, পুরোপুরি মিডলে আমরা এটি নিয়ে আসব। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এর নিচে আমরা কিছু ডামি টেক্সট দিব। আপনারা যারা ওয়েব ডিজাইনার তারা বেশ ভালো করেই জানেন ডামি টেক্সট কি, এবং Photoshop এ এই ডামি টেক্সট পূর্বে থেকেই ডিফল্ট দেওয়া রয়েছে, অর্থাৎ এটি অপশনে ক্লিক করলেই পাওয়া যায়। তো সেটি কিভাবে দিতে হয় সেটি আমরা এখন দেখব। প্রথমে আমরা আবার টেক্সট টুলটি আমরা সিলেক্ট করি, এখান থেকে আমরা এটি ড্রাগ করে ধরা যাক আমাদের ডামি টেক্সট এতটুকু থাকবে, এই জন্য আমরা বক্স করে নিলাম। এখানে আমরা ফন্টটা চেঞ্জ করে অন্য একটি ফন্ট দিই, মাইরিয়াত প্রো দেই, ফন্ট সাইজ কমিয়ে আমরা অ্যাবাউট 19 দেই, এবং এখানে আমরা সেন্টার টেক্সট দিব, অর্থাৎ টেক্সটগুলো সেন্টার বরাবর হবে। এবার আমরা টাইপ মেনুতে গিয়ে পেস্ট লরেম ইপসুম, এটিকে ডামি টেক্সটের একটি উদাহরণ বলা যায়, এটি খুব জনপ্রিয়। কিছু টেক্সট থাকবে কিন্তু সেগুলো এভাবে আপনার ইয়া করা থাকবে, কিন্তু আমাদের এত টেক্সট দরকার নেই, আমরা এটি কমিয়ে ডিলিট করে দিচ্ছি। এই টেক্সটগুলোর কোনো অর্থ নেই, বাট আপনার এক ডামি টেক্সট হিসাবে এই টেক্সটগুলোই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, অর্থাৎ খুব সহজ। এরকম টেক্সট কিন্তু আপনি এখন লিখেও করতে পারেন, তবে এটি সময় সাপেক্ষ ব্যাপার এবং কোনো দরকারও নেই। এটি ডামি টেক্সট, এখানে কি লেখা রয়েছে সেটির প্রয়োজন নেই, এখানে জাস্ট লেখাগুলো কিভাবে সাজানো রয়েছে সেটি হচ্ছে আসল পদ্ধতি বা আসল প্রয়োজনীয় ব্যাপার। তো এই টেক্সটটি আমরা এভাবে সাজাতে পারি। ইচ্ছা করলে আমরা এটিকে একটু মডিফাই করতে পারি। এটিকে আমরা এভাবে ড্রাগ করে একটু ছোট করতে পারি এবং একটি লাইন আমরা কমিয়ে দিতে পারি। এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্যাপার, আমরা কিভাবে সাজাবো সেটি আমাদের নিজেদের ব্যাপার। এটা আমি একটু স্পেস দিয়ে এটি এখানে কিছু ওয়ার্ড আমি ডিলিট করে দিই, তাহলে হয়তো দেখতে সুন্দর হবে। ধরা যাক এটি হচ্ছে আমাদের ডামি টেক্সট। এটি আমরা ইচ্ছা করলে জুম করে দেখতে পারি, এরকম লেখা থাকতে পারে। তো আমরা এটি এভাবে আমরা মনে করলাম এটি আমাদের ডামি টেক্সট। এটি আমরা ইচ্ছা করলে মুভ করতে পারি মুভ টুল সিলেক্ট করে। তো এরপরে আমরা এখানে আরেকটি জিনিস রাখবো, সেটি হচ্ছে একটি সার্কেল থাকবে এবং সেটি ডিভাইডেড করা থাকবে। এটি করার অনেক পদ্ধতি রয়েছে, তবে আমরা যেভাবে করবো সেটা হচ্ছে প্রথমে এলিপস টুলটি সিলেক্ট করব। এলিপস টুলটি সিলেক্ট করে আমরা শিফট অল চেপে এরকম একটি সার্কেল তৈরি করব। এখানে আমরা স্ট্রোক নাম দিয়ে আমরা ফিল দিয়ে দিই। ফিল কালারটি আমরা এই কালারটি দিতে পারি বা এই কালারটি দিতে পারি। কালার নিয়ে আপনারা বিভিন্নভাবে প্লে করবেন। এবার এটিকে আমরা, এটি এখন শেপ টুলের হিসেবে আছে, বাট এটিকে আমরা রেস্টারাইজ করে ফেলবো যাতে স্লাইস করতে সুবিধা হয় বা ডিভাইডেড করতে সুবিধা হয়। এই লেয়ারে রাইট ক্লিক করে রেস্টারাইজ লেয়ার আমরা করে দিলাম। এবার এখান থেকে আমরা আরেকটি টুলের সাহায্য নিব, লাইন টুল। এই লাইন টুলের সাহায্যে আমরা এখান থেকে একটি এরকম দাগ টানবো। তো আমরা এখন এইখান থেকে একটু বড়ই করি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমরা এরকম একটি দাগ টানি। এখানে স্ট্রোক থেকে আমরা ব্ল্যাক কালার সিলেক্ট করেছি। এখান থেকে আমরা 2 পয়েন্ট দিতে পারি, তাহলে হয়তো ঠিক হবে, অথবা 3 থাকুক। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই লাইন টুলের এই অংশটি আমরা সিলেকশন তৈরি করব। এখানে আমি কন্ট্রোল চেপে যদি এই লেয়ারে আমি ক্লিক করি তাহলে এটি সিলেকশন তৈরি হয়ে যাবে। দেখুন সিলেকশন তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই এলিপস টুলের থেকে আমরা কন্ট্রোল জে চাপবো, অর্থাৎ এই অংশটি কি কপি হবে। এলিপস টুলের এই অংশ থেকে আমরা এটি কপি করলাম। দেখুন আমরা যদি এটি দেখুন একটি কপি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এটি একটি তৈরি হলো। আরেকটি কাজ করব, সেটা হচ্ছে এই সার্কেলটিকে আমরা এখন ভাগ করব, অর্থাৎ এই অংশটুকু আমরা এই সার্কেলের এই অংশটুকু আমরা আলাদা করব। এটি করার জন্য অনেক পদ্ধতি রয়েছে, তবে আমরা যেই কাজটি করব সেটি হচ্ছে এখান থেকে এটির মাধ্যমে ডিভাইডেড করতে পারি, অথবা আমরা আরেকটি টুলের সাহায্য নিতে পারি। কন্ট্রোল ডি চেপে আমি আনডু করলাম, ডিসিলেক্ট করলাম। তারপর এখানে দেখুন ল্যাসো টুল নামে একটি অপশন রয়েছে, তো আমরা এই ল্যাসো টুলের সাহায্য নিতে পারি। এখানে অল চেপে আমি ক্লিক করি, তারপর আমি এখানে আরেকটি ক্লিক করি, তারপর আমরা এভাবে আমি আবার সিলেকশন করছি, অল চেপে আমি এখানে ক্লিক করি, তারপর আমরা এখানে আরেকটি ক্লিক করি, তারপর এখানে ক্লিক করে আমরা এটিকে আলাদা করে ফেলি। এই আলাদা অংশটিকে আমরা কন্ট্রোল জে চাপি, দেখুন আলাদা একটি লেয়ার তৈরি হয়ে গেছে। এখন এটিকে আমরা নিচে নামিয়ে ফেলি। মুভ টুল সিলেক্ট করে আমরা যদি ডাউন অ্যারো কি চাপি, এটা কিন্তু নিচে নামছে, বাট আমাদের আগের অংশটি আমরা ডিলিট করে ফেলবো, তাহলে আমরা শুধুমাত্র এই অংশটি দেখতে পাবো এবং আগের এই অংশটি থাকবে না। এটি করার জন্য আমি কন্ট্রোল জে জেড চাপি, অর্থাৎ আন্ডু করলাম। এবার এটিকে আমি সিলেক্ট করি, এখানে কন্ট্রোল চেপে আমি এখানে ক্লিক করার পর এটি সিলেকশন তৈরি হয়েছে। তারপর এখানে আমি ক্লিক করি, অর্থাৎ আমাদের মেইন লেয়ারে। এখানে আমরা কন্ট্রোল শিফট I চাপি, অর্থাৎ এই অংশটুকু ছাড়া বাকি যে অংশটুকু রয়েছে সেটি আমরা সিলেক্ট করি। তারপর আমরা কন্ট্রোল জে চাপি। এবার দেখুন আমাদের কাঙ্ক্ষিত স্লাইসটি হয়ে গিয়েছে। এটি একটু আপনাদের কাছে কমপ্লেক্স মনে হতে পারে, তবে একটু যদি প্র্যাকটিস করেন তাহলেই হয়ে যাবে। দেখুন আমাদের স্লাইস কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমরা এই স্লাইসটিকে একটু মাঝখানে একটু ফাঁকা রাখবো যাতে দেখতে সুন্দর লাগে, এবং এই শেপটি আমরা মাঝখানে দিয়ে দেব। আমাদের আগের করা সেই শেপটি আমরা মাঝখানে দিয়ে দিব যাতে দেখতে সুন্দর হয়। এটিকে কন্ট্রোল টি চেপে আমরা একটু সুন্দর মতো আমরা এটি জায়গাতে বসাতে পারি। এখানে কালার হিসেবে আমরা একটু লাইট কালার দিতে পারি। তারপর এটিকে আমরা ইচ্ছা করলে আরো ডুপ্লিকেট করে কন্ট্রোল জে চেপে আমরা এটি ডুপ্লিকেট করি, ডুপ্লিকেট করে আবার ফ্রি ট্রান্সফর্ম করে আর একটু বড় করি যেন আর একটু দেখতে সুন্দর হয়। এটাকে আমরা আলাদা একটু ফ্লেভার দেব।
এবার এটিকে আমরা রোটেট করে আমাদের ফাইনাল ডিজাইনে রূপ দিব। কন্ট্রোল টি চেপে আমরা এটিকে রোটেট করতে পারি। আমরা টেক্সট লেয়ারটি তো রোটেট করব না, সেজন্য আমরা ডিসিলেক্ট করে টেক্সটটিকে আমরা লক করে ফেলি, তাহলে আমাদের সুবিধা হবে। এখানে দেখুন লক আইকন রয়েছে, এটিকে আমরা লক করে ফেলি। লক করার কারণে ওটি আর সিলেক্ট হবে না। এবার আমরা এটিকে রোটেট করে আমরা আমাদের কাঙ্ক্ষিত পজিশনে ইচ্ছে করে নিয়ে দিতে পারি। তো এখানে এই তো মোটামুটি আমাদের তাড়াতাড়ি আমরা যে স্লাইসটি তৈরি করার চেষ্টা করলাম সেটি হয়ে গেল। বাকি টেক্সটগুলো আমরা এবার তৈরি করব। এবার আমরা এখানে আমরা অ্যাপ অফ the year এরকম একটি টেক্সট লিখব। তার আগে আমরা এখানে একটি ট্যাবলেটের ছবি বা মোবাইলের ছবি দিতে পারি, যেটি আমরা আগেও দেখেছি। তো এরকম আমরা একটি ছবি এখানে আমরা ইউজ করব। তারপর এর নিচে আমরা অ্যাপ অফ the year এরকম একটি টেক্সট অ্যাড করব। এখানে টেক্সট টুল সিলেক্ট করি, তারপর আমরা এখানে কথাটি আমরা লিখি প্রথমে অ্যাপ, তারপর এন্টার চেপে অফ the year এরকম একটি টেক্সট লিখতে পারি। তবে এটির সাইজ আমরা এখন বাড়িয়ে দেব। ধরা যাক এফ কথাটির সাইজ আমরা, এফ টেক্সটটির সাইজ আমরা এখানে 88 পিক্সেল দিতে পারি এবং এখান থেকে অফ the year এটাকে আমরা বাড়িয়ে অ্যাবাউট 42 পিক্সেল দিতে পারি। এখান থেকে এটি সেন্টার করা থাকুক, তাহলে আরো সুন্দর হবে। তারপর এটিকে আমরা সামনে নিয়ে আসি। আমরা এই টেক্সটটিকে সবার উপরে নিয়ে আসি যেন এই স্লাইজের উপরে দেখা যায়। অ্যাপ অফ the year আমরা এটিকে অ্যালাইনমেন্টটা একটু সুন্দর করব। এটা করার জন্য আমরা এখানে একটি স্পেস চাপতে পারি, অ্যাপ অফ the year. এই তো মোটামুটি আমাদের অ্যাবাউট যেই টুলসটি, যেই ডিজাইনটি রয়েছে সেটি আপাতত দাঁড়িয়ে গেছে। তবে এখানে আমরা কিছু কারেকশন করব। এখানে ডামি টেক্সটটিকে আমরা আনলক করি প্রথমেই। আনলক করে আমরা এটিকে সাইজ কমিয়ে অ্যাবাউট 15 দিতে পারি এবং কালারটি আমরা চেঞ্জ করে একটু লাইট কালার দিতে পারি।
ইচ্ছা করলে আরও টেক্সট অ্যাড করা যায়। এটি করে আমরা একটু মিনিমাল ফ্লেভার দিলাম। মোটামুটি এভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাবাউট মেনুটি যেটি আমরা এখন তৈরি করে ফেললাম। আশা করি এরকমভাবে আপনি খুব সহজে একটি মিনিমাল ওয়েবসাইট তৈরি করতে চেষ্টা করবেন। কিছু কিছু কারেকশন আছে যেটি সময় নিয়ে করতে হবে, যেমন অ্যালাইনমেন্টগুলো ঠিক করতে হবে, এই টেক্সটের অ্যালাইনমেন্টগুলো ঠিক করতে হবে। তবে এগুলো আপনারা নিজেরাই পারবেন আশা করছি, তাই আমি আর এত বিস্তারিত দেখাচ্ছি না। এর পরের পর্বে আমরা বাকি যেই পার্টগুলো বাকি রয়েছে সেগুলো আমরা করব। ধন্যবাদ।